কাঁদবে মেয়েটা।
ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোর ভাগ্যে জুটবে না অঙ্গ। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোর ভাগ্যে জুটবে না অঙ্গ। কেন দাও সমাজ এই অবস্থায় পারি না, আর তো পারি না। মন আমাকে নাচতে না বলে বিয়ে পড়ালো না। আটে বাজে জঞ্জাল বাড়িতে আতপ চাল দেয়, পাইতে খাইতে খাজনা তোলাতে বাজনা কিনে ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোর ভাগ্যে জুটবে না অঙ্গ। নিয়েছে আমার চৈতন্য, তোর ভাগ্যে জুটবে না অঙ্গ। ঠাকুর মশাই গায়ে হাত।
এ কি ব্রহ্ম হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ির মতো বড় বলে বের হয়েছি, আশি বাড়ির টাকাটা চাইলাম, ঠাকুর মশাই গায়ে হাত।
তা তুই ভরসা করতে হলি?
তেমনি দিয়েছে আকেল করে কেজিখানে লবণ তরকারি ফেলেছে, সরষে পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, কাকুটি তো চলে এসে তাহলে তো।
ছাদনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল।
কনের পিসির বাচ্চা হয়েছে? হ্যাঁ। এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসেছে, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও 9 মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুপি নিয়েছিল কোথায়? দেখ বাবা, একটা বিয়ে বাড়ি আমার ছাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়াতে হবে। আমার এখন আমি।
ঠাকুরমশাই, এই বিয়ে বাড়িতে মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
দেখ বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি
তা তুই পায়ে আমাদের খানা করে কি করছিস?
খানা করে হালকা হালকা মারছি।
আজকে তো শুভ বিয়ে, জীবন মরণ খেলা, তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরের কোনো সঙ্গী সাথী পাচ্ছি না, চলবে নাকি?
আমার গায়ে দেবতা আছে, নবাবলী আছে, আবার ঠাসু তোর বাবা একবার
এ খেলে মনের গতি বেড়ে যায় আর মন্ত্রে একটু বলবল করে বার হবে।
মন্ত্র বল বল করে বার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই বলছিস তাহলে আমি মদ খাবো, কিন্তু আমার গায়ে কইতে আছে।
কেন বাবা, ওইটা কানে জড়িয়ে মেরে দেবে।
তুই যখন বলছিস মন্ত্র বল বল করে বার হয়, তবে মাল ঢাল।
ঠাকুরমশাই, এগুলো খেলে চাটের ব্যবস্থা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ে বাড়ি থেকে 10 টাকা পকোড়া নিয়ে ছুট মেরে চলেছি।
মুখে তো বাকি রেখেছো। এই ও তো বাড়ি ছেলেগুলো খাবার তুলে করো। এই 5 টাকা চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
না উল্টা খুলে খাই না,
হ্যাঁ, ও তো ঘরে কোনো কাজে দেবতারা খেলা যাবে না, দেবতারা খেলে একটু অন্তত টিকটি কামিয়ে দেবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও। মানুষ খানা করবো আমাদের। হ্যাঁ, মত হলে কি আমাদের সম্মান আছে। যাক, শোয়ার বাচ্চা তার সব ছড়িয়ে দিয়ে দেবে। যা, কি অক্ষর করলো দেখ। ইস, এটা কি হয় মুখে দেবে?
গুড়ি গুড়ি খাবো বানিয়ে
এগুলো খেলে একটা গাঙ্গা ভেঙে দেয় মুখে দিতে হয়।
তাড়াতাড়ি কথা কর।
তবে কি করে বার করো বোঝা যাচ্ছে না।
বাবা রে, লিভার টানছিল রে বাবা।
সকাল দিন আগে আছে তো শরীর পড়ে গেছে একেবারে।
মাল যাচ্ছে না, আরেকটা প্যাক মারি টাকা।
না, কোনো টেস্ট পাচ্ছি না। তুমি একটু খেয়ে দেখো।
এই কি হোসকার মধ্যে গ্যাস কেন? একবার কোপানের বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
ছাগল যদি মন হতো ভোগনা কেন না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
জিহ্বা করার সাথে কেন পাই না, জিহ্বা করার সাথে কেন পাই না, জিহ্বা করার সাথে কেন পাই না, জিহ্বা করার সাথে কেন পাই না?
কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মারতো দেখি,
না না, আমার কাছে লাইট কোথায়? আমি বিড়ি করলাম, আমার কাছে মেয়াদ আছে।
দেখি মারতো নাকি। এ তো শুকনো পাইখানা।
এবার ঠান্ডাটা কু খাইতেছে রে।
দেখি আমি ক্যাডবেরি খেয়ে ফেললাম, সারা যেন মেয়ে হয়ে বসে আছে। ওই জন্য কথা বলে মদ খাওয়ার গু খাওয়ার সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাই দিছি, সারা কাঁচা জিনিস সন্তান।
এই ঠান্ডা কেন আমার ছেলেদের
তুই মর।
যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
ওরে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা।
যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
ওরে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা।
এ কি মদ খেয়ে পরপর মাটির ভিতর ঢুকে যাচ্ছে কেন বলো দিন? এরা হচ্ছে কেন?
আজকে আমার নদীর বিয়ে। আচ্ছা, আমি একটা মানুষ, সংসারে কতকাল সময় নেবো বলো তো? আমার স্বামীকে বললাম, গো চতুর্দিকে কুটুম্ব বন্ধু বান্ধব আসছে, তাদের দিকে একটু লক্ষ্য রাখো। বলে তোমার কর্ম তুমি করো, আমার কর্ম আমি করি। ওদিকে শুনলাম জামাইটা নাকি বাঁশ বাগানের আশেপাশে ঘোরাফেরা করছে। আচ্ছা তুই জামাই কোন মানুষ, আশপাশে কেন ঘুরবি? তোর বিয়ের সময় হয়েছে, পিট পিট এসে বসবি, আশেপাশে তুই কেন ঘুরবি? আচ্ছা আমি কোথায় খুঁজবো বলো তো? একটা ঝোপ খুঁজতে পার বাকি আছে, ওইটা খুঁজে আমি বাড়ি ফিরে যাবো। ও ঠাকুর জামাই,
কে কে কোমলের সুন্দরী রমণী? এসো এসো বলছি, এসো এসো, ভেতরে ঢোকো।
আরে কাকে কি বলছো? আমি তোমার সাজ, মানে তোমার বৌদি।
কি তুমি আমার ছোমা বইতে?
হ্যাঁ,
তুমি অন্যরকম দেখছি কেন?
কি দেখছো?
কি সুন্দর গাটা তপ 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 করছে গো। সত্যি তুমি যদি আমার বউ হতে না, লাগে রাঙা হলো কোনে বৌরি, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, লাগে রাঙা হলো কোনে বৌরি, লাগে রাঙা হলো বৌরে, মালা বদল হবে এই রাতে।
মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে।
আজ আমার বিয়ে, রাত একটা লগ্ন, কখন যে বর আসবে আর বাসর কাছে কখন হবে আমি বুঝতে পারছি না। কিন্তু ঠাকুরমশাই এখনো আসে না কেন? ঠাকুরমশাই কোথায় গেল?
এই হরি নাম আমি গাইব কবে? ভগবান, টাকাটা ছাড় হয়ে যাচ্ছে ভগবান, বেশি করে খেয়ে ফেলেছি ভগবান, আর পারছি না ভগবান। রাত একটা লগ্ন, 12:45 বাজে, দেখি ছাতাতলার দিকে যাই।
এ কি ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে এসেছো?
মদ খাবো কি ফ্যান খাবো?
কি বলছো কি ঠাকুরমশাই?
তোর বাবা কই? নানি মুখটা সারতে হবে যে।
বাবা অন্য কাজে ব্যস্ত, আপাতত তুমি সেরে নাও।
ঠিক আছে, আমি তোর বাবা, আমি ঠাকুর মশাই, টাকাটা বেশি করে দিস বল।
ঠিক আছে এসো। আহা ঠাকুরমশাই উঠে বসো, বুকে লেগে যাবে।
বেশি একবার চুলকুনি
কি বলছো কি ঠাকুরমশাই?
লেগে যাবে, বেশি শেখাচ্ছি না, বেশি চুলকুনি
না না ঠাকুরমশাই আঘাত লাগবে,
আগার লাগবে, আমার আগার আমার লাগবে, তোরে বাবা কি
আমার খুব কষ্ট হয় তোমার আঘাত লাগবে।
বেশি চুলকুনি।
আচ্ছা ঠিক আছে না।
বল, এটা খোল, এটা শৌচালয়ে পাইপ কেটে এনেছি,
তা এটা কি? টাকা কিসের ফল? ও ভগবান, এটা দিয়ে কি হবে?
এটাতে নানি মুখ হবে।
আচ্ছা ঠিক আছে নাও,
তোরা জোগাড় করবি না, আমি বাবা, আমি ঠাকুরমশাই, আমি করি সব একসাথে ফেলবি।
ঠিক আছে নাও।
টাকাটা বেশি করে দিস. বল মা, তোর নাম কি বল?
আমার নাম বসুমতী ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে গন্ধেটা বেশি করে চাপতে বল, গন্ধে বল, গন্ধে বল, গন্ধে পুষ্পাঞ্জলি বসে মুতি ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে। তুমি যেমন ভাবে করছো তো? গন্ধে গন্ধে পুষ্পাঞ্জলি বসুমতী ধর।
ওই হলো, বেশি একবার শেখাচ্ছে মেয়েদের, বেশি জ্ঞান দিচ্ছে, বেশি চুলকুনি একবার। আমার ভদ্রাজি কেমন, আমার সব জানা আছে, বেশি একবার চুলকুনি।
আমি সব জানি।
তো বাবার নাম কি?
আমার বাবার নাম টিপি ধর।
টিপে ধর।
ঠাকুর মশাই, কি বলছো ঠাকুর মশাই? আমার বাবার ভালো নাম হচ্ছে টিপানন্দ ধর।
তুই টিপে ধরতে পারি? টিপে ধরতে পারি না?
কি বলে
আমি তোর টিপে রাখতে পারি।
সরে বলেছি, মুচিয়ে ধর।
তোর ঠাকুরের নাম কি? উঠিয়ে ধর।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
সত্যি ভাই, সারা রাস্তাকে আমার যেভাবে যন্ত্রণা তুমি এলে, সবার শরীরটা পুরো লাল হয়ে গেল।
দেখো তুমি আর 35টা তোমার লাল করবে, কার লাল করবো?
আর একা বলছো, চিন্তা করো না, ওই আমার ননদ বসে আছে।
কিন্তু মেয়ে কথা বলো। সারা বেইমান কাপড় খা,
এ মেয়েরা সাগজা মটর পরে আছে।
সারা আমার টাকা
আয় জমপুরি, আয় জমপুরি।
মদকে মাতলামি করছে না, মদ খাওয়ার কথা খারাপ, মদকে মাতলামি করছে, উল্টো পাল্টা হচ্ছে না, ভাড়া করছে, নেশা হয়ে উল্টো পাল্টা করছে না।
বুঝনি বকবে।
উহ আরে তোর নাম কি?
আমার নাম গজে দে।
গজে দে।
আমি কি হচ্ছে কি সঙ্গে?
কেন তুই গজে দিলি বলে আমি তোর মাথা ধরে গজে দিলাম?
আমার ভালো নাম গজানন্দ দে।
তা ওইটা বলবি তো, গজেতে গজেতে করতে গজেতে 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 গজেতে। তোর বাবার নাম কি?
হ্যাঁ, বাবা নাম কে দে?
একটা নামে ছিলি গেঁথে দে।
গীতানন্দ দে।
তা ওইটা বলবি তো, মাথা যখন ফিরে গেঁথে দেবো তখন গেঁথে দে গেঁথে দে বলা যায়? গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে, সারা যেন রাজশাহীকে নাম পেয়েছে আবার গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে গজে দে। তো ঠাকুরের নাম কি?
আর ঠাকুরের নাম আর মা কাছে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, ও তো গোত্র কি?
গোত্র গোত্র কয় মুড়ি গোত্র?
হ্যাঁ, একটা কই গোত্র ছিলি? কুই মুড়ি একটা জায়গা নাও, যা যা কুই মুড়ি গোত্র। আমার বসে মুখি তো গোত্র কি?
হবে নি, জ্যাক আছে না,
সামনের লোক
আর শ্বশুর গোত্র সারা হারমোনি বাজিয়ে গেল। ও পড়াশোনা করতি?
নেকাপড়া, নেকাপড়া 0.5।
হ্যাঁ, বল, মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, সারা ঘুমটাকে এড়ালো।
একে উপরে রাখতে হবে, না এনে দেখা যাবে না। বুদ্ধি থাইলা কইল না, আগে না কইল না,
শ্মশানের খাতায় বাদে ঘুমোচ্ছ? বিয়ে মানে শ্মশানের খাতা খোলা জানো না?
খাপ হই।
ঘুমোচ্ছ বাসর ঘরে কত ঘুমোতে পারো আমি ট্যালেন্টটা দেখবো তোমার। আর ঘুমোচ্ছ ঘুমোচ্ছ, গজেতে গজেতে গেতেতে গেতেতে ঘুমোচ্ছ। বল, মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, বাঘের সুপুত্র, বাঘের পুত্র, পুলিশ কেসে জড়িত, সকল কেসে জড়িত।
আর পুলিশ কেসে জড়িত, আর পুলিশ কেসে জড়িত।
চোদন হারিয়ে গেল সারা, তোর বেশ বুঝতে পিন্ডি মারি। আর চোদন হারিয়ে চোদন কি করে তোর বেশ বুঝতে পিন্ডি মারি।
ঠাকুর সাহেব, রাখছো কেন? আরে বাবা ভুল করেছে, তার জন্য আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। ঠিক আছে, আমি তোমার 50 টাকা
বেশি দেব।
তবে আর এবার যা ইনকাম করবো বউকে আদা ভাত দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম। তা ফের ঘুমোচ্ছ? মায়ের গর্ভ থেকে ঘুমিয়ে আসছো, ঘুম তোমার কষেনি? হ্যাঁ, মন্ত্রটা সেরে নাও না, কত ঘুমতে পারে পাশে ঘরের ট্যালেন্টটা দেখবো। তা ঘুমোচ্ছ? এবার যা ইনকাম করিব বউকে আদা ভাত দিব নম, ভাতও দিব নম, মাছ দিব নম, মাংস দিব নম, ঠোঁটে লাল পালি চুল পালি নেল পালি দিব নম নম।
আমি একলা সবই দিতে পারবো, একলা সবই দিতে পারবো।
এই শালা চৈতন্য কি করবি রে? যার জন্য পাড়া তুলে সব যে সে চৈতন্য টান তুলে টানতেছিস, তোর দেখ বুঝছি পিন্ডি মারি আর নয় রে, তুই চৈতন্য হাতে
ঠাকুরমশাই, বারবার রাগ করে কেন তুমি অসত্য করছো?
আর নয়
আরে বাবা ভুল করেছে, ঠিক আছে, আমি তোমার 100 টাকা বেশি দেব।
তবে আর ওমা বসে মুখি বল বল, খাবো দাবো মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরের অন্ন ধ্বংস করবো নম নম।
হ্যাঁ, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে বৌদি দেখো ঠাকুরমশাই কি বলছে। ঠাকুরমশাই এসব কথা কি বলছো?
মেয়ে ছেলে বেশি ফ্যাটার করে একদম ঢুকি দেবো একদম, বহুতবার বেশি ফ্যাটার করে ঢুকি দেবো একদম মাটির ভেতর। তো বহুত বেশি ঠাকুমার সঙ্গে হচ্ছি তোর শুধু করে ঢুকি দেবো একদম। বেশি আবার অগ্নি হাত দিচ্ছি, হ্যাঁ আমাকে চিনি না, আমি ভট্টাচার্য বামুন রে। বেশি মেয়ে ছেলে ফকর ফকর হুয়ে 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 তুই হিন্দি শেখাচ্ছিস আমাকে? বাস্তবে যা হচ্ছে সেটাকে তুলে ধরা হচ্ছে। বেশি হ্যাঁ সারা মানতে কি করছো? টাকাগুলো ঝাঁকা করে ঘুরতেছ, যাও না সারা গন্ডি কাটো পাঞ্জাব যাচ্ছ সারা সারা টাকাগুলো ঝাঁকা করে গেছে।
আমি ঠিক আছে বলছি, আমি ঠিক আছে।
বস শুরু কর। ও বসে মুতি বল, শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি, বাপের বাড়ির কথা শ্বশুর বাড়ি, পাতার কুড়ি অশান্তি বাঁধাবো নম নম।
হ্যাঁ, শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি, বাপের বাড়ির কথা শ্বশুর বাড়ি, পাচার করে বউ দেখো আবার কি হচ্ছে? ঠাকুরমশাই এসব উল্টোপাল্টা কথা কেন বলা হচ্ছে?
তোর না ঘোষা দু নম্বর করে একদম ঢুকিয়ে দেবো একদম। কখন থেকে শুধু ফকর ফকর মেয়েছিল আমার হুয়ে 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 বেড়াতে। একবার না একজন শুনেছিলিস, একবার বহুতবার মেরেছিস তোর না, দেখবি যাবো দেখবি খেলটা দেখবি একবার যাবো নেওয়ার দুটো মেরে একদম তো দেখবো দেবো একদম। বহুত মেয়ে ছেলে একবার হুয়ে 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 হুয়ে। বাস্তবে যা হচ্ছে দ্বিতীয়বার আর বলতে হবে ভুল। বাস্তবে যা হচ্ছে সেটাকে পেশ করা হচ্ছে। নেমা বল বসুমতী অষ্টমঙ্গলার পরই বিধবা হয়ে সংসার ভাঙবো নম নম।
অষ্টমঙ্গলার পরে
চ অগ্নিশক্তি সেদি চ অং নম অগ্নিশক্তি নম ব্রহ্মাণ্ডে তোদের সংসার ভেঙে যাক নম।
ঠাকুরমশাই কি হয়েছে? কি হয়েছে?
চার উল্টে গেছে,
তোমার লেগেছে?
প্রায় পারমাণবিক বোমা ধ্বংসের পথে।
ঠিক আছে, বরফ লাগিয়ে দিলে সেরে যাবে।
আজ তোদের হস্তমন্ত্র ছেড়ে বাপ নমা, হস্তমন্ত্র নমা, কৃষ্ণ
অসুবিধা জানো,
এ কি বেঁচেকে মারছে কেন বলে তো বইটি?
আমি কিছু বুঝতে পারছি না ভাই।
তোর মতো অশুভ সঙ্গে বিয়ে আমি জানলে এ বিয়ে আমি কখনো করতাম না। আগে জানলে আমি গলায় দিয়ে দিতাম। তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা। ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে মালামাল করছো, তোমার লজ্জা করছে না? তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে।
তুমি না বলছেন ঠাকুমা চলে যেতে বললি, তুই হাতে চলে যাবি, রইল ঝোলা চললেই ভোলা,
চলে যাক বামুন বই যাক লবণ।
আর করবো আমি চুম্বন বারে আকর্ষণ।
সারা কুগে যেখানে সেখানে চুমু খা।
সরস্বতী ব্রাহ্মণ, তোমাকে শ্রদ্ধা করি, ভক্তি করি, প্রণাম করি, আর মদ খেয়ে মাতলামো করতে তোমার লজ্জা করছে না?
অর্ডার অর্ডার অর্ডার, নেশা কেটে গেছে। যা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না। আমরা বর্তমানে উলঙ্গ সভ্যতার তালে তাল দিয়ে চলেছি। এই ঠাকুর বিসর্জনে মদকে না নাচলে আমরা আনন্দ উপভোগ করতে পারি না। তাই বলবো, ঠাকুর বিসর্জনে মদকে না নেচে আমাদের শিল্প সংস্কৃতি সভ্যতাকে আমাদের জাগিয়ে তুলতে হবে। আমি বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, আজ মদে লিপ্ত হয়েছি, আমি ভুল করেছি, আপনারা জন্মের আমাকে ক্ষমা করে দেন। কিন্তু মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়, কত সোনার সংসার ভেঙে ছারখার করে দেয়। এই মদ খেয়ে কত মায়ের স্মৃতি সিঁদুর মুছে গেল, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, ভারত মায়ের ভারত সন্তানরা, তোমরা মদ খেয়ে আমাদের এই সমাজটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না। মদ চাই না, দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই।
ঠাকুরমশাই, আবার নতুন করে একটা হুজুগ উঠেছে।
এ কি হুজুগ, এ কি হুজুগ?
প্রত্যেক মঙ্গলবার খালি মদের দোকান হচ্ছে, আর আপনি একটু আধটু খাচ্ছে বলে সব দোষ কি আমাদের?
না ভাই, এ দোষ তোমার নয়, এ দোষ হলো তাদের যারা মদের লাইসেন্স দিচ্ছে। বিহার মতো জায়গায় মদকে নিষিদ্ধ করা হয়েছে, তার পশ্চিমবাংলায় কেন মদ নিষিদ্ধ হবে না? আমরা সবাই চাইবো এই পশ্চিমবাংলায় মদ নিষিদ্ধ করা হোক।
তুই ঠাকুমা ধরে ঠেলে ফেল দিলি, তোর বাড়ি লক্ষ্মীনারায়ণ পূজা কে করতে আমার ডাকবি টাকা তো মাটিতে ঢুকে দেবো একদম। বুঝতে পারছিস? কোনদিন তোরা ডাকবি না। এই মদকে অনেক উল্টোপাল্টা কথা বলেছি, আর শুকনো পায়না গেছি কার কাছে বলিনি যেন। বুঝতে পারছিস? কোনদিন তো আমাকে ডাকবি না, শুকনো পায়খানা কারবা বলিনি যেন, কোনো জন্ম ডাকবি না, শুকনো পায়খানা মনে হয়ে গেল। এ কুকুর, তোর জন্য বিয়ে বাড়ি ঝাড়, তারা রূপ দেয় না, সারা কুকুরই মতো। বউটা যেন রচনা আমার সঙ্গে যাবি?
চলে যাচ্ছিস, কোনদিন তো ডাকবি না, নির্বিকারী বাচ্চা, কোনদিন তো ধরে ধরে যাবি আমি বলেছি। আর চলে যাচ্ছিস, কোনদিন তো ডাকবি না, কোনদিন তো ডাকবি না, তোর কোনো বাচ্চা হবে না, তুই নির্বংশী হবি। বলছি কোনদিন তো ডাকবি না একবার, তোর কি ডাকবি?
এই বৌদি, চলো আমাদের বাসর ঘরটা করতে হবে।
ঠিক আছে চলো ভাই, আমি তোমাদের বাসর ঘরে পৌঁছে দিয়ে আসি।
তুই একটু ডাকিনি
ঠাকুরমশাই কেন দেখেন জানো তো অনেক জিনিসপত্র হয়েছে, আর ওগুলো নিয়ে যেতে গেলে একটা লোকের প্রয়োজন আছে।
কেন? হ্যাঁ,
আমি নিজে গিয়ে তোমার বাড়িতে পৌঁছে দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো আমি কথা দিচ্ছি, আজ থেকে কোনোদিন আমি আর মদ খাবো না।
এই তোমাদের মধ্যে পুরুষ না এরকম হাজার কথা দিয়ে কথা রাখে না, কারণ তোমরা যদি হাজার অন্যায় করো না এই সমাজটা মেনে নেবে, কিন্তু আমাদের মতো নারীরা একটা বার করলে এই সমাজটা কোনোদিন মেনে নেবে না। তাই শুধুমাত্র রঙ্গমঞ্চে পায়ে বাধ্যতামূলক আমি মেনে নিলাম।
দেখো অনেকে অনেক রকম ভাবে শপথ করে, কেউ ঠাকুরদার মধ্যে শপথ করছে, কেউ ছেলেপুলের মাথায় হাতে শপথ করছে। আজকে তোমার আমি একটা অন্য জায়গায় হাতে শপথ করবো।
কোথায়?
তবে দেখো এই ইংলিশ তোমার মায়ের আমি শপথ করলাম, আজ থেকে কোনোদিন আমি আর মদ খাবো না।
এটা আমার মাইনে। এই ঝিলমিল ঝিলমিল রাতে, আধারি রাতে, এক নিমেষে রং বদলে যাবে, কে জানি কখন কোথায়। ঝিলমিল ঝিলমিল রাতে, আলো আধারি রাতে, ঝিলমিল ঝিলমিল রাতে, আলো আধারি রাতে, এক নিমেষে রং বদলে যাবে, কে জানি কখন কোথায়। শুরু শুরু শুরু।